আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমি আজকে উঠান পরিষ্কার করতেছি ওই ই দিয়ে, মোটর দিয়ে। হাঁস মুরগির বিষটা খামার বাড়ি তো, খামার বাড়ির ময়লা আবর্জনা হয়, মাঝে মাঝে পরিষ্কার করা লাগে, তাই মোটর দিয়ে পরিষ্কার করতেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম, দেখতে থাকুন। তলা দিয়ে ঝাড়ু দিতে হবে, নাহলে প্রায় যায় না, জায়গায় জায়গায় ময়লা লাগিয়ে থাকে, এগুলো সমস্যা হয়। তলা নিয়ে এসছি, তলা নিয়ে এসে ঝাড়ু দিতে হবে। হাঁস মুরগি পালা কষ্ট আছে, পরিষ্কার করতে হয়, পরিষ্কার না করলে হাঁস মুরগি অনেক অসুখ বিসুখ হয়। বৃষ্টির দিনে বৃষ্টির দিনে অনেক উঠোন বাড়ি নোংরা হয়, তাই পরিষ্কার করা লাগে, নাহলে হাঁস মুরগির অনেক অসুখ বিসুখ হয়। বেশিরভাগ নিমির পাতা পড়ে পড়ে এই উঠোনগুলো আরো নষ্ট হয়ে যায়। উপরে নিমির পাতা অনেক জায়গা নষ্ট হয়ে যায়, এই জন্য আরো বেশি নোংরা হয়ে যায়। প্রত্যেক দিনকে পরিষ্কার করা লাগে। আমার ভিডিওটা যদি আমার উঠোন ধোয়া শেষ, আপনাদের মাঝে প্রত্যেকদিন আমি যা যা কাজ করি তাই শেয়ার করে থাকি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, তাতে আমার কাজের উৎসাহ বাড়বে। তাই ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
পরে।